সকাল সকাল পিকনিক যাওয়ার পথে নয়নজলিতে উল্টে গেল একটি বাস। ঘটনাটি ঘটেছে কোচবিহার 2 নম্বর ব্লকের মধুপুর অঞ্চলের কালপানি মোয়ামারি ভুল্লার বাজার সংলগ্ন এলাকায়। হতাহতের কোনো খবর নেই। আহত অবস্থায় কয়েকজনকে হাসপাতালে পাঠানো হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, বাসটি কোচবিহার 1 ব্লকের অন্তর্গত মোয়ামারি অঞ্চলের ধর্মের বাজার থেকেই গরু বাতানের উদ্দেশ্যে রওনা দেওয়ার কিছু দূর পরেই মধুপুর অঞ্চলের কালপানির ভূতকুড়া নামক নয়নজলিতে পড়ে যায়। প্রচণ্ড কুয়াশার জন্য দৃশ্যমান্যতা কম থাকায় এই ঘটনা ঘটেছে বলেই প্রাথমিক অনুমান।
ছবিগুলো ভালো আছে না?
এখানে ভালো হয়েছে, হ্যাঁ। নিচে গুলো না ভিডিও কান।
বাড়ি এখানে। আমি সকালবেলা একটা খুব জোরে বিকট শব্দ আওয়াজ শুনতে পেলাম। শোনার পরে আমরা তাড়াহুড়ো করে সবাই ছুটে আসলাম। এসে দেখি একটা পিকনিকের বাস পড়ে গেছে, পরে জলে পড়ে গেছে। নয়নজলিতে পড়ে যাওয়ার পরে আমরা দ্রুত লোকজনকে বাইর করে তাদের হসপিটালে পাঠার ব্যবস্থা করলাম। পরে শুনতে পারলাম ওদের কাছ থেকে 25-30 জন আহত হয়েছে, 50 জনকার মতন ছিল, 25-30 জন আহত হয়েছে।
কতজন আহত হয়েছে আপনার?
তার মধ্যে যারা একটু সুস্থ ছিল তাদের মুখ থেকে শুনলাম তারা আমাদের পার্শ্ববর্তী যে ধর্মের বাজার, ভুলিবাজার পাশেই ধর্মবাজার থেকে গরুবাথানে পিকনিকের উদ্দেশ্যে রওনা দিচ্ছিল।
বারবার এই জায়গাটা একই জায়গায় বারবার দুর্ঘটনা ঘটছে, আপনাদের স্থানীয়দের কি বক্তব্য?
এখানে বারবার দুর্ঘটনা, কিছুদিন আগে একটা ডাম্পার এখানে পড়ে গিয়েছিল। যে এখানে যে কালভার্টটা আছে, কালভার্টটা একদম চাপা, মানে প্রশস্ত, তাতে বড় গাড়ি বা যাওয়ার খুবই অসুবিধা। এর আগে হয়েছিল, আমরা জানাইছিলাম, স্থানীয় প্রশাসনকে জানিয়েছিলাম, অঞ্চলকে জানিয়েছিলাম, তারা দ্রুত সারাই করতে চেয়েছিল,
কিন্তু এখনো হয়নি।
এখনো পর্যন্ত হয়নি। তা আপনাদের মাধ্যমে আমি প্রচার করতে চাই যাতে এটা দ্রুত সারাই হয়। এবং এটা আমাদের বর্তমানে এইটাই হচ্ছে মেন রাস্তা, ঘোষাডাঙ্গা থেকে আমাদের ভুল্লের বাজার হয়ে ধর্মের বাজারে সুটকাবাড়িতে বড় বড় গাড়িরা এদিকে যাওয়া আসা করে। এই রাস্তাটা যাতে দ্রুতভাবে সারাই হয় তার একটা আপনাদের মাধ্যমে সেটা প্রচার করতে চাই।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414। আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
Ideal national academy বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।